হাটে বাজারে নির্ভয়া দিদি, নির্ভয়া দিদিকে ক্রেতা ও বিক্রেতা উভয় রূপে দেখা যায় আজকে। শাকসবজি, আচার, মাটির পাত্র বিক্রি করতে দেখা যায়। প্রতি শনিবার মথুরাপুরে এক বিরাট হাট বসে। শনিবার সকাল সকাল মথুরাপুর হাটে গিয়ে সবজি বিক্রেতা রূপে দেখা যায় মালদা দক্ষিণে বিজেপি প্রার্থী রূপা মিত্রকে। সবজি দোকানে বসে শাকসবজি বিক্রি করেন তিনি। তারপর দেখা যায় মাটির জিনিসপত্র বিক্রি করতে। শনিবার সারাদিন এইভাবেই ভোট প্রচার সারবেন বলে তিনি বলে জানিয়েছেন। সকাল 10টা নাগাদ মথুরাপুর চৌরঙ্গি মোড়ে চা বানাতে ও বিক্রি করতে দেখা যায় বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মালদা দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী জানান, সকাল থেকেই ঐতিহাসিক মথুরাপুর হাটে কেনাবেচা করছি। এই হাটে প্রায় 60,000 মানুষের, অর্থাৎ ক্রেতা বিক্রেতাদের আনাগোনা হয়। ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী সকলের মাঝে আজকে দিনটা কাটাবো। সকলের সঙ্গে খাওয়া দাওয়া, গল্পগুজব করব। জনগণ আশীর্বাদ করলে সকলকে দিল্লি নিয়ে যাব। কুত্তাদের কথা পার্লামেন্টে তুলে ধরা হবে, আর না হলে এভাবেই হাটে শাকসবজি বিক্রি করব।
তথা বিশ্বের কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হাট নিয়ে কবিতা লিখেছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের বাংলার যে হাট, সেই হাটের মাধ্যমে গ্রামীণ মানুষের তাদের মানসিকতা, তাদের চিন্তা শক্তি, তাদের মনন শক্তি, তার একটা বহিঃপ্রকাশ ঘটে। এই যে হাট, মথুরাপুরের ঐতিহাসিক হাট, এই হাটে 50 থেকে 60 হাজার মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে তারা এসছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে যেন একটা পৃথিবী, মানে একটা পুরো ভারত এখানে। নানান রকম ঘরের, নানান রকম আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলাফেরা করছেন, সেই রকম মানুষ আজকে এখানে আসে। সে ক্রেতা হোক, বিক্রেতা হোক, ব্যবসায়িক সমাজ হোক, আজকে তাদের মাঝে একটা দিন অন্তত আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই 50-60 হাজার মানুষের মধ্যে থাকবো, তাদের সঙ্গে চা খাওয়া, তাদের সঙ্গে বসা, সবজি বিক্রি করা, সবজির দাম জানা এবং কি চলছে এলাকায়, মানুষ কি চাইছে, আমার মতো একজন জনপ্রতিনিধির কাছ থেকে মানুষের কি উৎসাহ, মানুষ কি চাইছে, সেটা আমি বোঝার চেষ্টা করছি। আর সবচাইতে বড় কথা যে আজকে আমরা যে সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে, এই যে আমি প্রার্থী হয়েছি, আমার কাজটা কি? আমার কাজ হচ্ছে আমাদের এলাকার, এই গ্রামীণ এলাকার কৃষিজীবী, শ্রমজীবী মানুষ, তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে। সেখানে যাওয়ার যে পথ, সেই পথে আমি কিন্তু ওই হুড খোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয়। আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্ততপক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে। আগামী দিনে হাট করব, হাট করে খাওয়া দাওয়া করবো, আর কি করব, সেই অভিজ্ঞতা তো হচ্ছে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।